আচ্ছা বলুন তো, কেষ্ট মণ্ডল মানে অনুব্রত মণ্ডল কোন দলের নেতা? নিশ্চয়ই বলবেন যে এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি, কারণ অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, সেটা সবাই জানে, যাকে নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি আবার তোলপাড় হয়ে রয়েছে। না, ঘটনাটা কি? বোলপুর থানার আইসি লিটন হালদার তাকে নাকি ফোন করে অনুব্রত মণ্ডল অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিয়েছে এবং তার পরিবারকে জড়িয়ে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়েছে, এরকম অভিযোগই উঠেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। আর একটা ভাইরাল ফোন কল সামনে এসে, আর সেটা নিয়েই স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে, কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, রাজ্য দখলের লড়াই, আর এটাকে বড় হাতিয়ার করে ময়দানে ঝাঁপাবে বিজেপি, এটা একদমই স্বাভাবিক। কারণ তৃণমূল তো আর নিজের দলের নেতার বিরুদ্ধে নিজেরাই ময়দানে নামবে না, অবশ্যই এটাকে বড় হাতিয়ার বিজেপি করবে। কিন্তু এর মধ্যে যেটা অস্বাভাবিক, যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লড়তে গিয়ে বা পথে নামতে গিয়ে বিজেপি নেতারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়ছে। হ্যাঁ, এই ঘটনাটা একদমই অস্বাভাবিক নয়, এই ঘটনাটা বাস্তবে ঘটেছে। এই অনুব্রত মণ্ডল যে কিনা তৃণমূলের নেতা, তার বিরুদ্ধে ময়দানে নেমেছে বিজেপি, আর এই বিজেপি ময়দানে নেমে অনুব্রতকে নিয়ে নিজেরা নিজেদের মধ্যে গণ্ডগোলে জড়িয়ে গিয়ে মারামারি হাতাহাতিতে জড়িয়ে পড়েছে। তো এই ঘটনা প্রকাশ্যে এসে জাগো বাংলা, যেটা তৃণমূলের অফিসিয়াল পত্রিকা বলা হয়, তো সেই জাগো বাংলার এই প্রতিবেদন দেখে এবং কুণাল ঘোষ রীতিমতো এই নিয়ে কটাক্ষ করেছে, তো এই টোটাল প্রতিবেদনটা দেখে আমি নিজেও হাসছিলাম। তাই ভাবলাম যে একবার আপনাদের সামনে একটু তুলে ধরি যে বিজেপির কি অবস্থা দেখুন, কাকে নিয়ে লড়ছে? অনুব্রত মণ্ডলকে নিয়ে, যে কিনা তৃণমূলের নেতা, তাকে নিয়ে লড়ছে কারা? যে বিজেপির নেতাকর্মীরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে। বলেছে ময়দানে নামতে হবে, তো একসাথে ময়দানে নেমে অনুব্রতকে নিয়ে জড়িয়ে পড়েছে মারামারিতে। জাগো বাংলার হেডলাইন করেছে হাস্যকর, অনুব্রতর বিরুদ্ধে লড়তে গিয়ে নিজেরাই মারামারি করল বিজেপি, কটাক্ষ কুণাল ঘোষের। অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা হওয়া সত্ত্বেও হঠাৎ তাকে নিয়ে মারামারিতে জড়িয়ে পড়লেন বিজেপি কর্মীরা। মঙ্গলবার করুণাময়ী সংলগ্ন এলাকায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ হাতাহাতিতে জড়িয়ে পড়ল বিজেপির কর্মীরা। বেশ কয়েকদিন ধরেই অনুব্রত মণ্ডলকে নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অশ্রাব্য গালিগালাজ এবং তার মা ও স্ত্রীর নাম নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অনুব্রতকে ইতিমধ্যেই দু দুবার নোটিশ পাঠিয়েছে পুলিশ, কিন্তু দুবারই হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। এবার তাকে গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করলেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিধাননগরের চারটি মণ্ডলের বিজেপি কর্মীরা, মণ্ডল সভাপতিরা জড়ো হন করুণাময়ীতে। কিন্তু সমস্যা শুরু হয় বিজেপি নেতা পীযূষ কনোরিয়াকে নিয়ে। কর্মীদের অভিযোগ, পীযূষ এসে হম্বিতম্বি শুরু করে দেন, তার সঙ্গীরা বিনা কারণেই তাদের মারধর করেন। মার খেয়ে কপাল ফুলে গিয়েছে বিজেপি কর্মী পার্থ করের। বিধাননগর চার মণ্ডলের প্রেসিডেন্ট অতীশ দীপঙ্কর অভিযোগ জানান, অনুব্রতর বিরুদ্ধে মিছিল করতে বাধা দিচ্ছিলেন পীযূষ। কর্মীরা বাধা দিতে মারধর শুরু করেন। মঙ্গলবার কলকাতায় অনুব্রতকে নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে পথে নেমে গেরুয়া শিবির কার্যত দুই গোষ্ঠীতে ভাগ হয়ে গেল।
কর্মসূচি শুরুর আগেই সব আটকে গেল একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলে। তার মধ্যেই কারোর মাথায় আঘাত, কেউ রাস্তায় পড়ে গড়াগড়ি দিলেন। এই প্রসঙ্গে বিজেপিকে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ। এদিনের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, অনুব্রতর বিরুদ্ধে প্রতিবাদ করতে যাচ্ছে যেখানে নিজেদের মধ্যেই মারামারি করছে। এবার বুঝুন, এই হচ্ছে বিজেপি। এদের নিজেদের দলেরই একটা অংশের অন্য অংশের ওপর আস্থা নেই। বাংলার মানুষ কেন আস্থা রাখবেন? বাংলার অধিকারকে বঞ্চনা করে, কুৎসা করে, বকেয়া দেয় না। সার্কাস পার্টি, তাই ওখানে গিয়ে সার্কাস দেখিয়েছে, নিজেদের মধ্যে মারামারি করছে। এই হচ্ছে পুরো ঘটনা যেটা জাগো বাংলায় প্রকাশিত হয়েছে, আর তার পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ কি স্টেটমেন্ট দিয়েছে সেটাও শুনলেন। কিন্তু এই কি পরিস্থিতি বিজেপির মধ্যে, মানে অনুব্রত মণ্ডলকে নিয়ে পথে নামতে গিয়েছে বিজেপি, সেখানে দুই গোষ্ঠীতে ভাগ হয়ে গিয়ে সেই অনুব্রতকে ইস্যু করে নিয়ে দুজনে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে একাকার কাণ্ড, আর এটা ফলাও করে হাইলাইট হচ্ছে। আর সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন, মানে হাতে মাত্র আর কয়েকটা মাস, এখন একসাথে মিলে লড়াই করার কথা। আর যে গোষ্ঠী কোন্দলের অভিযোগ বারবার তৃণমূলের বিরুদ্ধে আনে, সেখানে এই গোষ্ঠীতে বিভক্ত, কিন্তু গোষ্ঠী কোন্দলটা ঠিক কাকে নিয়ে? অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পথে নামতে গিয়ে। মানে পরিস্থিতিটা এর থেকে হাস্যকর আর কিছু বা বিড়ম্বনার আর কিছু রয়েছে বলে বিজেপির পক্ষে আমার মনে হয় না। কারণ বিজেপি এখন বিরোধী দল, তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়া উচিত, আর তারা কিনা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছে, তাও আবার তৃণমূলের একজন নেতাকে নিয়ে। তারা নাকি ফাইট করবে, লড়াই করবে। এই হচ্ছে পরিস্থিতি দর্শক। তো যারা বিজেপি কর্মী সমর্থক আছেন তারাই বলতে পারবেন, কারণ আপনারা তো এরকম বিষয় যে কিছু কিছু মিডিয়া রয়েছে যাদেরকে ঠিক অনেকে বলে গদি মিডিয়া, অনেকে বলে চাটুয়া মিডিয়া, তারা খুব হাইলাইট করে দিচ্ছে, এই দেখো মোদি ঝড়ে উড়ে গেল দিদি, সামনে আর মাত্র কয়েকটা দিন, তারপরে এই দিদির খেলা শেষ, এইবার তৃণমূলের খেলা শেষ হতে চলেছে, গদি পাল্টে গেল অভিষেকের। এই ধরনের যদি হেডলাইন দিয়ে কেউ ভিডিও বানায় তাহলে তো আপনারা একবার মানে কামড়ে কামড়ে খেয়ে নেন, এরকম একটা বিষয়। মানে সেটা হচ্ছে হটকেক বিজেপি কর্মী সমর্থকদের জন্য। আর ওই সমস্ত মিডিয়ার বাইরে কোনো খবর টবর দেখেন না তো। আমি দেখলাম যে এই খবরটা দুই একটা ছোটো ছোটো পোর্টালে বেরিয়েছে মাত্র, সেরকম কোনো জায়গায় ফলো করে দেখায়নি, কোনো মিডিয়াতে এরকম ফলো করে এই ঘটনাটা দেখায়নি। আর ওই যাদেরকে ঠিক বিজেপির IT cell বলা যেতে পারে, যে সমস্ত কিছু কিছু IT cell মানে কি ওই সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু হ্যান্ডেল চালাচ্ছে, তারা একদম পারলে তো কালকেই মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় প্রি ইলেকশনে, তো তারা তো অবশ্যই দেখাবে না। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো বিজেপি নেতাকর্মীদের একটু দেখা উচিত, কারণ তাদের যে সাংগঠনিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটা ওই চাটুয়া যে চ্যানেলগুলো রয়েছে বা চাটুয়া মিডিয়ার মাধ্যমে বা ওই গদি মিডিয়ার মাধ্যমে উঠে আসবে না। তাদের সাংগঠনিক অ্যাকচুয়াল স্থিতিটা এই ধরনের যারা অপোজিশন খবর করে তাদের মাধ্যমে উঠে আসবে। আর তাদের সংগঠনের বর্তমান পরিস্থিতিগুলো একটু নজরে রাখুন, যেটা বাংলার মানুষের কাছে একটা হাস্যকর পরিস্থিতিতে পরিণত হয়ে যাচ্ছে। এরা নাকি দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে টক্কর দেবে, মানে ওরা ওই বললাম না একটু আগে যে বড় বড় হেডলাইন যদি কেউ করে নিয়ে নিউজ করে বা এরকম হেডলাইন দেয়, এই মোদি ঝড়ে উড়ে গেল দিদি, এরকম টাইপের কিছু একটা, বা কালকেই ক্ষমতাচ্যুত হয়ে যাচ্ছে অভিষেক, এই ধরনের যদি হেডলাইন দেন তাহলে খুব খুশি হয় এরা। আর নিজেদের সংগঠনের বিষয় তো না না এইসব চাপা দিতে হবে। একটু নিরপেক্ষ হন আর এই চোখ কানগুলো খোলা রাখুন। কাকে নিয়ে লড়ছে বিজেপি? তৃণমূলের একজন নেতা কেষ্টমণ্ডল, অনুব্রত মণ্ডলকে নিয়ে লড়ছে, আর নিজেরা নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করছে। এই পরিস্থিতি হচ্ছে সংগঠনের হাল। এই নিয়ে লড়বে, দু হাজার ছাব্বিশে ক্ষমতা দখল করবে। অসাধারণ, আপনাদের জন্য অসংখ্য শুভেচ্ছা থাকলো আগাম, যে এই পরিস্থিতিতে যদি লড়াই করতে হয়, দেখা গেল আজকে অনুব্রত মণ্ডল, কালকে অন্য কাউকে নিয়ে নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছেন। আপনাদের দল হয়তো অর্ডার দিল যে একে নিয়ে পথে নামতে হবে, হয়তো বললো মমতা ব্যানার্জিকে নিয়ে পথে নামতে হবে, বা বললো অভিষেক ব্যানার্জি ওই মন্তব্য কেন করেছে পথে নামতে হবে। এবার বলে নিয়ে দুই গোষ্ঠীতে ভাগ হয়ে গিয়ে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছেন। কাকে নিয়ে? না অভিষেক ব্যানার্জিকে নিয়ে মারামারি চলছে। কার মধ্যে? বিজেপির অভ্যন্তরে আর কে আছে ভাই? তৃণমূলে কেউ আছে নাকি? বা কংগ্রেস বা সিপিএমের কেউ আছে নাকি? না, কেউ নেই। বিজেপি নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে। এই হচ্ছে ঘটনা হবে আর কি। এটা অনুব্রত মণ্ডল তো মানে জেলার নেতা, তাই একটু ছোটো মারামারি হয়েছে। এটা যদি অভিষেক ব্যানার্জি হতো তাহলে হয়তো আরও বড় সড়ো কিছু একটা হয়ে যেত গণ্ডগোল, হসপিটালাইজড বা এরকম কিছু একটা দেখতে পেতাম আমরা। যাই হোক, এটা রাজনীতির একটা এন্টারটেন বলা যেতে পারে, যে এক দলের মধ্যে গোষ্ঠী কোন্দল হচ্ছে কাকে নিয়ে? অন্য একটা রাজনৈতিক দলকে নিয়ে বা দলের নেতাকে নিয়ে। ঠিক দলের কোনো ইস্যু নয়, দলের একটা পার্টিকুলার নেতার বিরুদ্ধে পথে নামতে গিয়ে মারামারি হচ্ছে। এর থেকে বড় রাজনৈতিক কমিটি আর কিছু হতে পারে না, যেটা বর্তমানে রাজ্য বিজেপি দেখাচ্ছে। আর এই হচ্ছে সাংগঠনিক পরিস্থিতি, অসাধারণ সংগঠন চলছে দাদা একদম, মানে ছাব্বিশে মনে হয় যে দখল করেই ফেলেছে আর কি। এই পরিস্থিতি, দারুণ সংগঠন চলছে, গোষ্ঠী কোন্দল শুরু আর কি। যাই হোক, বিষয়টা সামনে আনলাম কারণ চাটুয়া মিডিয়া বা গদি মিডিয়া তো আর এই খবরগুলো সামনে আনবে না। সব কিছুই খবর রাখতে হয়, সব দিকেই দেখতে হয়। যেমন বিজেপির একদিক থেকে খুব ভালো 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 বলে গেলাম, বিজেপির বিভিন্ন IT সেলের কাজ করছে, দেখবেন অনেকের রয়েছে, অনেক বিভিন্ন পোর্টালগুলো রয়েছে, অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, অনেক ফেসবুক পেজ রয়েছে, যেগুলো বকলমে বিজেপির বা শুভেন্দু অধিকারীর IT সেলের কাজ করছে, তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে আর কি। শুধু মানে অসাধারণ কাজ করছে বিজেপি, বিজেপি যা করে সব ভালো আর কি। যে এই খবরটাও যদি হাইলাইট হতো তাহলে এর মধ্যে অন্য কোনো একটা লজিক খুঁজে বের করে দিত, না এটা ভালো হয়েছে আর কি, এরকম কিছু একটা খবর বের করে দিত এরা। তো এটাকে চেপে দেওয়া হয়েছে, কারণ এটা তো লজ্জার বিষয়, একটা রাজনৈতিক কমিটি বললাম। তো ওই খবরগুলো বাদ দিয়ে নিজেদের একটু দলের পরিস্থিতিগুলো দেখুন। ওই সোশ্যাল মিডিয়া চোখ রেখে হ্যাঁ ওই জিন্দাবাদ জিন্দাবাদ করলে হবে না। এইভাবে করে নাকি মমতা ব্যানার্জির সঙ্গে টক্কর নেবে, অভিষেক ব্যানার্জির সঙ্গে টক্কর নেবে। অসাধারণ বিষয় আপনাদের, নিজেরা নিজেদের মধ্যে মারামারিগুলো আগে থামান। যাই হোক দর্শক, হাস্যকর বিষয়টা সামনে নিয়ে আসলাম আপনাদের। আশা করি এই বিষয়টা শুনে আপনাদেরও একটু মজা লাগবে, আর যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরও একটু টনকটা নড়বে। দেখুন, প্রশ্ন করুন, নিজেদের দলের নেতাদের প্রশ্ন করুন যে এই হাল নিয়ে দু হাজার ছাব্বিশে লড়বে, দুশো চুরানব্বইটা আসনে জিতবে নাকি? আবার হয়তো স্লোগান দিয়ে দেবে ইসবার দোসো পার। দেখা যাক, সময় কথা বলবে আর কি। তো এরকম এন্টারটেন মাঝে মাঝে একটু দরকার রয়েছে, রাজনৈতিক এন্টারটেন সবসময় সিরিয়াস হয়ে চললে তো হয় না।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।